দাফনের পরে দোয়া মাহফিল থেকে শুরু করে সব ধর্মীয় অনুষ্ঠানই শেষ হয়েছে। নিহতের পরিবারে এখনো কাটেনি শোকের মাতম। কিন্তু এরই মধ্যে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। ৬৮ দিন পর হঠাৎ মৃত ব্যক্তি এসে হাজির হন বাড়িতে। তাকে দেখে হতভম্ব পরিবার। এ যেন বিশ্বাসই করতে পারছিলেন না পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে মাগুরার সদর উপজেলার ইছাখাদা গ্রামে। পারিবারিক কলহের জের ধরে বাড়ি থেকে পালিয়ে যান দর্জি হুমায়ুন কবির। নিখোঁজের ১০ দিন পর পার্শ্ববর্তী ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাটফাজিলপুর গ্রামের মাঠ থেকে এক যুবকের গলিত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। একদিন পর মরদেহটি মাগুরার ইছাখাদা গ্রামের আকমল হোসেনের ছেলে হুমায়ুন কবিরের বলে শনাক্ত করেন পরিবার। দাফনের পর নিহতের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল সম্পন্ন করা হয়। হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে পোস্টার ব্যানারে ছেয়ে যায় ওই এলাকা। করা হয় মানববন্ধন। এমনকি চারজনকে আসামি করে শৈলকুপা থানায় মামলা দায়ের করেন হুমায়ুনের পিতা আকমল হোসেন। মামলা দায়েরের পর তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে বেরিয়ে আসে হুমায়ুনের বেঁচে থাকার তথ্য। অভিযান চালিয়ে সোমবার সন্ধ্যায় যশোর থেকে উদ্ধার করা হয় হুমায়ুন কবিরকে। ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার আজবাহার আলী শেখ জানান, গত ২০ সেপ্টেম্বর শৈলকুপা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আকমল হোসেন বাদী হয়ে শৈলকুপা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্তকালে হুমায়ুন বেঁচে আছে এমন প্রমাণ পাওয়ার পর বিভিন্ন স্থানে অভিযান চালায় পুলিশ। যশোরে একটি টেইলার্স থেকে উদ্ধার করা হয় হুমায়ুনকে। সন্ধ্যায় জনপ্রতিনিধির উপস্থিতিতে মা বাবার কাছে হুমায়ুন কবিরকে হস্তান্তর করে পুলিশ। তিনি আরও জানান, শৈলকুপায় পাওয়া মরদেহটি হুমায়ুন কবিরের নয়। মরদেহটি কার তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ জানায়, হুমায়ুন কবিরের বিরুদ্ধে মাগুরা থানায় চাঁদাবাজি ও পর্নোগ্রাফি আইনে দুটি মামলা রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।